পাশেই এখানটাতে আরো একটা লিভিং রুমের অনেকখানি স্পেস পাচ্ছেন। মানে সোফা আপনি এখানে একটা দুইটা এখানে সোফা অ্যাড করতে পারবেন, চাইলে এখানেও তো সোফা একটা অ্যাড হবে ইজিলি। অ্যান্ড এই জায়গাটা খুব সুন্দর করে আপনারা অর্গানাইজ করতে পারবেন। অ্যান্ড then এবারে চলে যাচ্ছি এই যে আপনাদের কাঙ্ক্ষিত সেই স্মার্ট ডোরটা। ওকে, তো খুবই সুন্দর এই ডোরটা আপনারা পাচ্ছেন। জাস্ট দেখেন কি সুন্দর, মানে এটা টোটালি একদম পার্টিশন হয়ে যাচ্ছে। দেখেন কি সুন্দর একটা লুক আসছে, একটা রাজকীয় ভাইব আসছে। মানে এই যে দুটা মাস্টার বেডরুম আছে ওই পাশে, দুটা master bedroom, dining room and kitchen, এটাকে টোটালি পার্টিশন করে আপনি এইটাকে একটা আলাদা ভাইব একটা আনতে পারছেন। অ্যান্ড এখানে হচ্ছে একটা ডাইনিং স্পেস পাচ্ছেন। ডাইনিং স্পেসের পাশেই আপনারা এখানে ওয়াশিং মেশিনের জোনটা পাচ্ছেন। ওয়াশিং মেশিনের পাশে এখানে আপনারা পাচ্ছেন একটা খুব সুন্দর করে জাস্ট দেখেন বেসিং এর একটা সেটআপ করা হয়েছে। অ্যান্ড then এখানে স্মার্ট কিচেনের স্মার্ট রাঁধুনির জন্য এত সুন্দর একটা ক্যাবিনেট করা হয়েছে। কিচেন চিমনি থেকে শুরু করে কিচেন হুড সবকিছু আপনারা পাচ্ছেন, অটো কিচেন চিমনি পাচ্ছেন। অ্যান্ড এখান থেকেও আপনারা জাস্ট দেখেন বাহিরের পরিবেশটা উপভোগ করতে পারবেন। তো এই হচ্ছে পুরো কিচেনটা। জাস্ট এখানে উপরে অনেকগুলো ক্যাবিনেট থাকছে, সাথে এখানে যে বেসিং সিংটা করা হয়েছে, সিং এর জাস্ট দেখেন পুরোটাই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির সিং ইউজ করা হয়েছে, অ্যাক্সেসরিজ ইউজ করা হয়েছে। অ্যান্ড then এখানে আপনারা ফিল্টার পট ইউজ করতে পারবেন, সেইভাবেই সেট আপ করা হয়েছে, লাইন করে দেওয়া হয়েছে। অ্যান্ড then গ্যাসের চিন্তা করার কোনো কারণ নাই, কারণ এখানে আপনারা সিলিন্ডার যেটা পাচ্ছেন একদম নিচে থেকে পাইপলাইন করে আনতে পারবেন। অ্যান্ড কতটুকু আপনি খরচ করছেন সেটা মিটার দিয়ে বুঝতে পারবেন। অ্যান্ড এখানে আপনার স্টোরেজের অনেক জায়গা আছে, আপনি চাইলে চালের যে কোনো কিছু বা ভারী ভারী জিনিসগুলো আপনি এখানে স্টোরেজ করে রাখতে পারবেন। এখানে আপনারা মোটামুটি বেশ জায়গা পাচ্ছেন, অনেক কিছু প্রয়োজনীয় জিনিসপত্র আপনারা এখানে রাখতে পারবেন। এখানেও অনেক সেটআপ আছে, উপরে অনেক কিছু জায়গা আছে, এখানে আপনারা মশলাদানিটা রাখতে পারবেন। অ্যান্ড then এখান থেকে আপনারা পাচ্ছেন দুটা মাস্টার বেডরুম, এই একটা মাস্টার বেডরুম, এই একটা মাস্টার বেডরুম। মাস্টার বেডরুম গুলো জাস্ট দেখেন কত বড়, 1470 স্কোয়ার ফিটের আপনারা এই রেডি অ্যাপার্টমেন্টটা পাচ্ছেন। জাস্ট দেখেন ভেতর বাহিরে সব পাশ থেকে এত লাক্সারিয়াস একটা লুক আসে, কি সুন্দর একটা ব্যালকনি, একদম ওই যে Baganbari bus stand, Baganbari bus stand একদম এখান থেকে 5 মিনিট লাগে। প্রাইম লোকেশনে আপনারা পাচ্ছেন এই সুন্দর রেডি ফ্ল্যাটটা। মাস্টার বেডরুমের সাথে একটা অ্যাটাচ বাথরুম পাচ্ছেন, খুবই সুন্দর করে দেওয়া হয়েছে।